বাড়িতে গিয়ে একসাথে ছেলে মেয়ে সহ খাবো এই যুগ ছিল আমাদের এই বাবাদের যুগ আর বর্তমানে এবং নিম খারামের যুগ শুরু হয়েছে মাকে হসপিটালে রেখে নিজে বয়ফ্রেন্ড ধরে পালিয়ে যান এমন এক নিম খারামের যুগ চলছে বলি বলছি বলি আমি এই রিপোর্ট পড়ার পরে এই সংবাদ শোনার পরে বলি বলছি আমার মনে হচ্ছে যে আমরা দিনকে দিন পশুর জমানায় পরিণত হচ্ছি মানুষ খুঁজে পাবেন না আপনারা জানেন সুবা নামের যে মেয়েটা মাত্র বয়স কত এগারো বছর পত্রিকায় লিখেছে এগারো বছরের শিশুকে খুঁজে পাওয়া যাচ্ছে না এগারো বছরের শিশু বলে ও বলে শিশু এগারো বছরের শিশুকে খুঁজে পাওয়া যাচ্ছে না মায়ের ক্যান্সার মাকে হসপিটালে রেখে কয় দুই দিন পরে হেডলাইন চেঞ্জ হয়ে গেল পত্রিকা এগারো বছরের মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়েছে জিজ্ঞেস করছে তার সাথে পালালে কেন বলছি। টিকটকে তার সাথে আমার পরিচয় বাড়িতে ভালো লাগে না ওর সাথে ভালো লাগে বছর যেই বয়সে বিয়ে সাদি কাকে বলে আমরা বুঝতাম না ওই বয়সের এগারো বছরের মেয়ে টিকটকে পরিচয় করে ছেলের সাথে পালা যাচ্ছে এমন সন্তান থাকার চেয়ে না থাকা ভালো ছিল কার জন্য করছিল আমি একজন বাপ আমিও বুঝি পৃথিবীর প্রত্যেকটা বাপ যত ইনকাম যত রুজি সব সন্তানের সুখের জন্য নিজের এই এই প্যাটের জন্য কয় টাকা লাগে বাবার একটু বলেন কয় টাকা লাগে আপনি যে ইনকাম করেন নিজের সুখের জন্য সন্তানদের সুখের জন্য তার জন্য ঘুমায়রা সেই আল্লাহর জন্য দান করবেন সে আল্লাহর জন্য জাকাত না দিয়ে ওই জাকাতে টাকা জমিয়ে রেখে শান্তি পাবেন শান্তি পাবেন না না ভাই তাই আসুন আমাদের উপরে যাদের জাকাত ফর হিংসা করে করে গাড়ি আছে অনেকগুলো প্রত্যেকটা গাড়ি যদি নিজে ব্যবহার করার জন্য হয় তাহলে জাকাত দেওয়া লাগবে না কিন্তু গাড়ি যদি আপনার ব্যবসা হয় কিনবেন বিক্রি করবেন কিনবেন বিক্রি করবেন এইভাবে যদি বিক্রির উদ্দেশ্যে গাড়ি কেনেন সেই গাড়ির দামের উপরে জাকাত আসবে মোবাইলের বিজনেস যদি করেন সেটা নতুন মোবাইল হোক আর পুরাতন মোবাইল হোক মোবাইল কিনবেন বিক্রি করবেন কিনবেন বিক্রি করবেন আবার কিনবেন মানে ব্যবসা যদি উদ্দেশ্য হয় সেই মোবাইলের দামের উপরে জাকাত আসবে ব্যবসা করছেন দোকানের র‍্যাক দোকানের যে সমস্ত আসবাব আছে সেগুলোর উপরে জাকাত আসবে না তবে বিক্রির জন্য যেই পণ্য রেখেছেন সেই পণ্যের দামের উপরে জাকাত আসবে কতভাবে যে জাকাত আমরা পরিত্যাগ করছি ইসলামের এত বড় গুরুত্বপূর্ণ একটি বিধান এই বিধানের ব্যাপারে আমাদের মানে কোনো সচেতনতা নাই এই জন্য তরুণ যুবকদেরকে বলবো সচেতনতা বৃদ্ধি করুন আমি তো বলি সারা বাংলাদেশ একদিনে পাল্টে যেত আমরা ওলামা গ্রাম মসজিদের ইমাম খতিব মসজিদের কমিটির লোক এলাকার তরুণ যুবকরা যদি সচেতন হয় বিশেষ করে মসজিদের ইমামার খতিবরা যদি সচেতন হয় যেই ব্যক্তি জাকাত না দিবে যেই ব্যক্তি জাকাত আদায় করবে না যে মানুষের টাকা মেরে খাবে সুৎখর ঘুষখর কোন বেনামাজির জানা যা ইমাম সাহেব পড়াবে না যেই বিয়ে বাড়িতে নাচ গানের অনুষ্ঠান চলবে যেই বিয়ে বাড়িতে গায়ে হলদের অনুষ্ঠানের নামের নোংরামি চলবে সেই ব্যক্তি জাকাত প্রদান করবে না কোন ইমাম সাহেব যদি সিদ্ধান্ত নেয় ওই ব্যক্তি মুক্তির জানা জামরা পড়াবো না সারা বাংলাদেশ একদিনে পাল্টে যাবে ঠিক কিনা একদিনে পাল্টে যাবে একদিনে পাল্টে যাবে শুধু সিদ্ধান্ত নিলে নবী সালাম চার তার জানাজা পড়াতেন না রসুল সালাম চার তার জানা যা পড়াতেন না জানা যা পড়ানোর আগে তিনি খবর নিতেন আরে হি দেয় এই লোকটার কাছে কেউ কোনো পাওনা দার আছে কিনা আপনি যদি জাকাত না দেন তাহলে আপনিও আরেকজনের হক মেরে দিয়েছেন ঠিক কিনা কেউ যদি মানুষের হক মেরে দেয় বিচার করতে বসি হয়তো আপনি বিচারক কিন্তু আপনি নিজে জাকাত না দিয়ে আপনি গরিব মিসকিনের হক মেরে দিচ্ছেন নবীসআসলাম জিজ্ঞেস করতেন আরে নুন এই লোকটার কাছে কেউ কোনো টাকা পয়সা পাবে কিনা যদি বলতো নাম মারে হ্যাঁ হা অমুক এর কাছে জাকাত পাবে অমুক অমুক এর কাছে টাকা পাবে নবী সালাম বলতেন সল্লু আলা খিকুম লা উসল্লি তোমরা জানাজা পড়াও আমি নবী তার জানাজা পড়াবো না একজন ইমামের দায়িত্ব যার তার জানাজা পড়াতে যাবে না জানাজা দেওয়ার আগে তার ঋণ পরিশোধের ব্যবস্থা করতে হবে জানাজা দেওয়ার আগে সম্ভব হলে যদি তার জাকাত বাকি থাকে সেই ফায়সালা করা উচিত কয়েক দেয় নাই আপনার ওয়ারিস যারা আছে সেই সম্পদ করার আগে যারা দেয় বন্টন নাই তাদের জাকাত বন্টন করার ফায়সালা করা দরকার আগে মানুষের পাওনা পরিশোধ করো তারপরে তার দাফন কাফন হবে না হয় ওই কাফন দাফনের পরে আর আপনি খুঁজেও পাবেন না ওই যে লাশ সামনে রেখে লম্বা লম্বা লেকচার অমুক নেতা তমুক নেতা অমুক কমিটির লোক তমুক কমিটির লোক উনি সভাপতি গিরি সেক্রেটারি গিরি কেশিয়ার গিরি নেতা গিরি জানাজার খাট সামনে নিয়ে জানাজার খাট সামনে নিয়ে কোন গিরি চলবে না কোন নেতা গিরি চলবে না ঠিক না ওখানে ইমাম সাহেব কথা বলবে সব এ লোকের কাছে কেউ পাওনা থাকলে বলেন তাহলে পাওনা দ্বারা দাঁড়ায় যাবে এবার যারা দায়িত্বশীল আছেন অর্জিনার সত্যিকারে দায়িত্বশীল তারা দায়িত্ব যদি পালন করতে চান এক নাম্বারই দায়িত্ব পালন করবেন কি তার ঋণ পরিশোধের ব্যবস্থা করো লম্বা লম্বা লেকচার দেয় আমার বাবা অনেক টাকা রেখে গেছে কেউ যদি পাওনাদার থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই লেকচার দেয় আমার ভাই অনেক কষ্ট করেছেন অনেক সম্পদ আছে যদি কেউ পাওনাদার থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন এই কথা বলে যে দাফন করা হলো এরপরে পাওনাদার যেতে যেতে জুতা দুই জোড়া শেষ এখন পর্যন্ত পাওনার এক টাকাও ফেরত পায় না এটা সমাজের বাস্তব চিত্র আপনাকে বলছি আমার তাহলে আমরা ইনশাআল্লাহ তালা আমাদের জাতির সম্পদ আছে আল্লাহ তাআলা তাও ফেক দিয়েছেন আমরা জাকাত দিব তাদেরকে দিব অনেকে প্রশ্ন করেন হুজুর ভাই প্রথমত খুঁজবেন নিজের আত্মীয় স্বজনের মধ্যে গরিব মিসকিন আছে কিনা গরিব মিসকিন এবং হকদার আত্মীয় স্বজনের মাঝে আছে কিনা এটা খুঁজবেন নিজের ভাইকেও জাকাত দেওয়া যায় নিজের বোনকেও জাকাত দেওয়া যায় আত্মীয় স্বজনের মধ্যে আসল এবং ফুরু তাদেরকে যায় না কাকে বলে ফুরু কাকে বলে মানে হচ্ছে মা আসল বাবা এবং তার ঊর্ধ্বতন যারা আছে মা বাবা তাদের মা বাবা নানা দাদা দাদি এইভাবে তাদের মা বাবা তার মানে মা বাবার সিলসিলার উপরের দিকে এদেরকে আসল বলে আর ফুরু হচ্ছে ছেলে মেয়ে থেকে শুরু করে নিচের দিকে ছেলে মেয়ের ছেলে মেয়ে নাতি পুতি যা আছে এই নিচের দিকে এদেরকে জাকাত দেওয়া যাবে না এছাড়া আপনি চাইলি আপনার খালা চাচা চাচি ফুফু কথার কথা এইভাবে আপনার আত্মীয় স্বজনের মধ্যে ভাই বোন যারা আছে তাদেরকেও জাকাত দিতে পারবেন তবে কোনো ভাই আর বোনকে আত্মীয় স্বজনকে জাকাত দেওয়ার সময় এটা জাকাতের টাকা এটা বলে দিবেন না কারণ এতে করে সে লজ্জিত হবে একটু সরম পাবে নিজেকে একটু ছোট মনে করবে এমন বহু মানুষ হয়েছে গত রমাদানের পরে আমাদের মাদ্রাসায় দেখেছি যারা জাকাত দিত এই লোকগুলোর মধ্যে দুইজন ব্যক্তি আমার সাথে যোগাযোগ করেছে গত বছর আমিও zakat দিয়েছি কিন্তু এই বছর আমার নিজেরই zakat দরকার আল্লাহু আকবার বলেন নাউযু বিল্লাহি মিন যালিক তাইজন্য যদি ভাই আসছেন আরেকবারらっしゃছেন হ্যাঁ zakat যদি আপনি দিতে চান ভাই বোন আত্মীয় সজনের মধ্যে যাদেরকে দিবেন zakat টাকা এটা বলে দেওয়া জরুরি নয় যদি হকদার হয় তাহলে আপনি তাকে zakat বলা ছাড়াই দিতে পারবেন ভাইয়া আমার আল্লাহ সুবহান ও তারা সোরা তফসিরের দিকে আসলে আমাকে জাকাতের বিষয় দান সৎকার বিষয়ে বলা বলতে বলা হয়েছিল এই জন্য এ বিষয়টা বিশেষ করে বললাম সোরা মাউনি আল্লাহ তারা বলেন আর এই ক্যাস দি মুভি দিন ফেদারি কেল্লা দিয়া তিন যারা পরকালে বিচার হবে হিসাব দিতে হবে এই কথাটা যারা অস্বীকার করে তাদের স্বভাব হল তারা এতিমদেরকে ধাক্কা দিয়ে বের করে দেয় এবং মিসকিনদেরকে খাবার দিতে উৎসাহ দেন মিসকিনদের হক নষ্ট করে যারা পরকালের বিশ্বাস নয় শুধু এটি হক নষ্ট করে এমনটা নয় পরীনতি ধ্বংস ওই সমস্ত মুসল্লিদের জন্য যারা নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন অর্থাৎ নামাজ ঠিক মতো পড়ে না আর যদিও পড়ে ইউরোপ উন মানুষকে দেখানোর জন্য ন পরে ওয়ায়ামনাউনাল মাউন যাকাত তো দেয় না দেয় না দান সদকা তো করে না কারণ একবার ছোট্ট কোন বিষয়ে পর্যন্ত মানুষের কাছে দান করতে চায় না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই সকল বখিল বা কৃপণতা থেকে বাঁচার তৌফিক দান করুন আমিন যাকাত দেওয়ার পাশাপাশি দান করা উচিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দাফু মারদাকুম বি সাদাকা দান করার মাধ্যমে রোগীর চিকিৎসা করা রোগীর চিকিৎসা রোগ হয়েছে ডাক্তার ঔষধ হসপিটাল খোঁজার আগে উচিত হচ্ছে আমরা আমরা দান করা কারণ দানের মাধ্যমে রোগ থেকে বাঁচা যায় রে ভাইয়ের আমার কৃপণতা করবেন না এমন রোগ হতে পারে আর অর্থ সম্পদ যা আছে সব বিলীন হয়ে যেতে পারে আমার মনে আছে আমার মনে কুয়েতে থাকতো ষাটটা বছর এক পরিচিত লোক দেশে আসার পরে তিনি কিডনিতে ব্যথা ডাক্তারকে ডাক দিয়ে বলছেন ডাক্তার সাহেব ষাট বছর আমি কুয়েতে যা ইনকাম করেছি আমার সব টাকা পয়সা বাড়ি করেছি ব্যাংকে টাকা আছে গাড়ি সব আমি লিখে দিব আমি কিডনির যন্ত্রণায় শেষ হয়ে যাচ্ছি টাকা পয়সা লাগবে না সুস্থ হয়ে প্রয়োজনে ভিক্ষা করে খাবো সারা জীবনের ইনকাম দিতে রাজি একটা মাত্র অঙ্গের সুস্থতার জন্য এবার বলেন আপনার মাঝে এতগুলো অঙ্গ আল্লাহ সুস্থ রেখেছেন আপনি আল্লাহর কি সুক্রিয়া দেয় করেছেন ওই যে বললাম আমরা অকৃতজ্ঞ ইন্টারনেটে সার্চ দেন উইকিপিডিয়াতে সার্চ দেন চ্যাট জিবিডিতে সার্চ দেন ডিপসিকে সার্চ দেন উইকিপিডিয়া গুগলে সার্চ দেন হেলেন কিলার না লেখে সার্চ দিয়ে তার ইতিহাস জানার চেষ্টা করেন হেলেন কিলার চোখে ঠিকমতো দেখে না কানে ঠিকমতো মতো শোনে না চোখে দেখে না শরীরের অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ নাই হেলেন কিলারকে ডেকে প্রশ্ন করা হলো আল্লাহ তোমাকে এতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দেয় নেই আচ্ছা বলো তো দেখি আল্লাহ যদি তোমাকে অল্প স তোমাকে যদি প্রশ্ন করি তোমাকে যে তোমার সস্তা রব এতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দেয় নেই আচ্ছা শুনো তো তোমার সষ্টার প্রতি তোমার কি কি অভিযোগ আছে সস্তা যে তোমাকে চোখ দেয় নেই কান দেয় নাই, শরীরের অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ নাই দৃষ্টি নাই শ্রবণ শক্তি নাই তোমার সস্তার প্রতি তোমার কি কি অভিযোগ আছে হেলেন কিলার বললেন আমার সস্তা আমাকে কি কি দেয় নেই সেই পর্যন্ত আমি চিন্তা করতে পারি নেই আমার সস্তা আমাকে যা যা দিয়েছে আমি কেরামত পর্যন্ত গড়েও তো শেষ করতে পারবো না বহু আদায় করেছেন বলেন আমার একটা আছে প্রতিবন্ধী শাখা চোখে দেখে না না কানে এইরকম প্রতিবন্ধীদের জন্য একটা মাদ্রাসা করেছে আলহামদুলিল্লাহ সেখানে আমার এক টিচার আছে অন্ধ চোখে দেখে না টিচার চোখে দেখে না ছাত্র চোখে দেখে না অন্ধ মাঝে মাঝে তাদের চেহারার দিকে তাকাই আর আমি আমাকে বলি চোখে দেখে না নিজের মা বাপকে দেখতে পারে নেই ছেলেমেয়ের মুখটা দেখতে পারে নেই আহ দুনিয়ার এই সৌন্দর্য দেখতে পারে নাই তারা সারা জীবন জন্মের পর থেকে না দেখে জীবন কাটাচ্ছে আপনি বলেন তো এই চোখ বন্ধ করে কয়দিন আপনি চলতে পারবেন একদিন এক সপ্তাহ এক মাস পারবেন এক বছর চোখ বন্ধ করে চলতে তাদের তুলনায় আল্লাহ আমাদেরকে কতটা যে ভালো রেখেছে শুক্রিয়া আদায় করা উচিত জাকাত দেওয়ার পাশাপাশি মাঝে মাঝে অসহায় মানুষের পাশে দাঁড়ানো উচিত উচিত তাহলে কি হবে ইনশাআল্লাহ তালা আপনার মধ্যে আল্লাহ সুবাহ তালা কৃতজ্ঞতা বোধ জাগ্রত হবে অসহায় এবং এই রকম বিপদগ্রস্ত মানুষের পাশে যাবেন আল্লাহর সুক্রিয়া আসবে দান করলে রোগ থেকে বাঁচা যায় দান করলে বিপদ থেকে বাঁচা যায় তাৎফমি তাতা সু খারাপ মৃত্যু থেকে বাঁচা যায় দান করলে আল্লাহর মোহব্বত পাওয়া যায় ওয়াজাবাত মুহাব্বাতিনা লিল মুতাবাযিরিনা ফিয়া দান করলে আল্লাহর মোহব্বত পাওয়া যায় দান করার মাধ্যমে আরশের ছায়ায় মেহমান হওয়া যায় দান করার মাধ্যমে জান্নাতের মেহমান হওয়া যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দানশীল হওয়ার তৌফিক দান করুন মিন সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু ইলাহা ইল্লা ভাই আপনারা বসবেন আমাদের পরে ভাই ওবাইদুল্লাহ তারিক ভাই আসছেন 마শাআল্লাহ ভাইয়ার সংগীত বলবেন হ্যাঁ সা আবং আব্দুর রহিম সাইফুল্লাহ ভাই আছেন এবং শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ আছেন আপনারা বসবেন এবং শেষ পর্যন্ত থাকবেন এই যে একজন গেল একটু উঠে দিবেন তাহলে মাফিনের মাহফিলের সুন্দরজন সবই আল্লাহ তাআলা সবাইকে বসার এবং دینی কথাগুলো মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুন সুবহানাকাল্লাহু ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা